পুরীর আদলে এবার রথযাত্রা কলকাতায়। পুরীর জগন্নাথ মন্দিরের যাবতীয় আচার মেনে এবার রথযাত্রা আয়োজিত হবে বাগবাজারের আট নম্বর ওয়ার্ডে। সোনার সাজে সজ্জিত হবেন জগন্নাথ দেব। এর মূল উদ্যোক্তা এলাকার পৌরপিতা বাপি ঘোষ। বিগত দু বছর ধরে রথযাত্রা হয়ে আসছে বাগবাজার সর্বজনীন পুজো প্রাঙ্গণে। তবে এবছর হচ্ছে বৃহৎ আকারে। খুঁটি পুজোর মাধ্যমে তারই সূচনা হয়ে গেল রবিবার। এদিন সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী শশী পাঁজার উপস্থিতিতে মহা ধুমধাম করে খুঁটি পুজো হয় রথযাত্রার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেসি দাসের কর্ণধার ধীমান দাস এবং সমাজের বহু বিশিষ্টজনেরা। এদিন রথযাত্রার মূল উদ্যোক্তা বাপি ঘোষ জানান, পুরীর জগন্নাথ মন্দিরের রীতি আচার মেনে এবার রথযাত্রা হবে বাগবাজারে। রথে সোনার সাজে থাকবেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। রথযাত্রা উপলক্ষে মেলা বসবে বাগবাজার সার্বজনীনের পুজো প্রাঙ্গণে, হবে রক্তদান উৎসব। তিনি আশাবাদী রথযাত্রা ও রথের মেলাকে কেন্দ্র করে হাজার হাজার লোকের সমাগম হবে, মহাভোগের ব্যবস্থাও থাকছে।
না মানে এটা হচ্ছে জগন্নাথ পুজোর যে মন্দির আছে বাগবাজারে, এবং সামনে স্নানযাত্রা, তারপর রথযাত্রা এবং উল্টো রথ, পুরো ওই কার্যক্রমের খুঁটি। এবং এইখানে আমাদের এই দুর্গানগরে মেলা প্রাঙ্গণে, যেখানে শ্রী শ্রী দুর্গা পূজা হয়, বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো, এই প্রাঙ্গণে এই মাসব্যাপী মেলাটা হবে। তার খুঁটিটা আজকে দেয়া হলো এবং জগন্নাথ মহাপ্রভুর আজকে শুভ দিন দেখে একটু পুজো আরতি করে এবং প্রত্যেকে নারকোল ভেঙে নিবেদন করলেন তাদের প্রসাদ। এই সূচনা হলো এই মেলার, এবং খুব আনন্দ সহকারে জগন্নাথ ভক্তিতে এক। এবং সামনে স্নানযাত্রা এগারো তারিখ, এখানে সমস্তটা রীতিরিওয়াজ করবে ওর, যে স্নানযাত্রা পালন কিংবা রথযাত্রা সবটাই হয় এখানে, মানে শেষ অবধি।
কেউ যাবেন না, এই আপনারা বাইরে আসুন,
তারপরে ঠাকুর আবার ওই মন্দিরে। এবং এটা সাত নম্বর ওয়ার্ডে হয় বাগবাজারে। এই পুরো আয়োজনে এই কমিটিতে অনেক মানুষ আছেন স্থানীয়ভাবে মেম্বার হিসেবে, আর নেতৃত্বে রয়েছেন এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী বাপি ঘোষ এবং প্রধান পৃষ্ঠপোষক হিসেবে একবারই পাশে দাঁড়িয়েছেন আমাদের কেসি দাসের কর্ণধার শ্রী ধীমান দাস।
না, প্রধান পৃষ্ঠপোষক আমাদের ডক্টর শশী পাঁজা মহাশয়।
ওরে বাবা, আমরা তো
প্রসাদ নিয়ে যাবেন।
ও বললে হবে না, সব সময়
সব সময় আমরা সব সময় আছি না, সত্যি পৃষ্ঠপোষক ধীমানবাবু আছেন, ধীমান দাস আর বাপিদা এসব।
দিদি ছাড়া আমরা এক ফোঁটা এগোইও না।
তৃতীয়তম বর্ষের আজকে শুভ সূচনা হয়ে গেল দু হাজার পঁচিশ পঁচিশের বাগবাজারে রথযাত্রা। আমাদের মহাপ্রভুর রথযাত্রা এই দুর্গানগরে, পবিত্র দুর্গানগরে, যে দুর্গানগরে আমরা শতবর্ষ পালন করেছি, যে দুর্গানগরে আজ আগামী বছর পুজো আসছে, একশো পাঁচতম বর্ষের পদার্পণ করছেন। সেই দুর্গানগরের আজকে সহসভাপতি শ্রী অভ্রান্ত বন্ধু মজুমদার, আমাদের অভিভাবক, জগন্নাথ মন্দির কমিটির উপদেষ্টা মণ্ডলীতে আছেন। অর্থাৎ এই যে একটা কথা বললেন না যে বাপিদার উদ্যোগ, বাপিদার কোনো উদ্যোগ না, মহাপ্রভু এমনই একজন চলন্ত বলন্ত ঠাকুর, জীবন্ত ঠাকুর, যে ঠাকুরের মৃত্যু হয়, যে ঠাকুরের জন্ম হয়। অর্থাৎ মহাপ্রভুর যে নাভি, শ্রীকৃষ্ণের নাভি যেটা শ্রীধামে আছে, সেই কৃষ্ণের নাভি তার ভেতরে আছে। নাভি কিন্তু ভেসে এসেছিল পুরীর শ্রীধামে। নবকলবরের যখন ঠাকুর প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু পুরনো ঠাকুর থেকে সেই নাভি বার করে তখন নতুন ঠাকুরের মধ্যে দেয়া হয়। অর্থাৎ আমরা বলে বলি ব্রহ্মদান করা হয়, অর্থাৎ জীবন্ত চলন্ত বলন্ত ঠাকুর। একবার দুহাত তুলে বলছি জয় জগন্নাথ। দু হাজার পঁচিশের রথযাত্রায় সকলের আমন্ত্রণ রইল আপনাদের চ্যানেল দিয়ে। আর তিনটে জিনিস মনে রাখবেন, রথযাত্রা আমরা সকাল নটায় মহাপ্রভুকে নিয়ে নগর সংকীর্তন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মন্দির থেকে দুর্গানগরে আসবো, শ্যামবাজার পাঁচমাথা মোড় হয়ে। আর যেদিনকে মহাপ্রভু যাবেন, অর্থাৎ উল্টো রথে, উল্টো রথের দিন মহাপ্রভু একটু এই দুর্গানগর থেকে বেরিয়ে মন্দির প্রাঙ্গণ ঘুরে আবার কিন্তু মহাপ্রভু আসেন। তিনটে দিন আমাদের কাছে থাকেন। যে পুরীর যে উৎকলের নিয়ম, সোনা বেশ, আপনি দেখবেন মহাপ্রভুর চরণ দেখতে পাবেন, মহাপ্রভুর হাত দেখতে পাবেন, মহাপ্রভু সেই বেশে সোনা বেশ, অর্থাৎ রাজবেশে মহাপ্রভুকে সেনকে দেখতে পাবেন। সেই রাজবেশের দিন সকলের আমন্ত্রণ রইল। আর প্রখণ্ডি করতে পারবেন মহাপ্রভুকে। অর্থাৎ প্রখণ্ডি কি? প্রখণ্ডি হচ্ছে সেই মহাপ্রভুকে, যে মহাপ্রভুকে তিনশো পঁয়ষট্টি দিন ধরা যায় না, চৌষট্টি দিন ধরা যায় না, এই একটি দিনই আপনি কিন্তু ধরতে পারবেন এবং ধরে উপভোগ করবেন। মহাপ্রভু কিন্তু নরম এবং গরম জীবন্ত মানুষের মতো। তারপরের দিন হচ্ছে অধরপনা, তিনটি বড় বড় হাঁড়ি ভাঙা হয়। তারপরের দিন হচ্ছে নীলাদ্রি বিজয়, রসগোল্লা ভোগ। রসগোল্লা ভোগ সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত হয়। প্রথমবারে আমরা প্রায় বারো হাজারের ওপর রসগোল্লা পেয়েছিলাম, পরে মাফ করবেন সাতাশ হাজারের মতো রসগোল্লা পেয়েছিলাম। পরে বা গতবারে আমরা পেয়েছি প্রায় বাহান্ন হাজার। এবছর আমরা কত পাবো জানি না। সবই মহাপ্রভুকে নিবেদন হবে ভক্তবৃন্দদের, তারপরে আবার ডিস্ট্রিবিউট হয়ে যাবে ভোগ ভোগ নিবেদন হিসেবে। অর্থাৎ পরিপূর্ণ এক বাগবাজার, ধন্য বাগবাজার। আর সব শেষে নীলাদ্রি বিজয়, পুরীর যে তাইয়া পরে মহাপ্রভু মন্দিরে প্রবেশ করে, আমাদেরও কিন্তু পুরীর শ্রীধাম থেকে সেই তাইয়া আসে, মহাপ্রভু প্রখণ্ডি করে, অর্থাৎ সবাই মিলে তুলে মহাপ্রভুকে নিয়ে যাওয়া হয় এবং মন্দিরে গিয়ে মা লক্ষ্মীর সাথে একটু ঝগড়া হয়, সেই ঝগড়াটাও আপনি দেখতে পাবেন, যেটা পুরীতে সম্ভব হয় না। আপনি দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন। তারপরে মহাপ্রভু মন্দিরে প্রবেশ করার পর এক বিরাট আতশবাজি প্রদর্শনী হয়, সেই আতশবাজিতে মহাপ্রভু খুশি হন। তাই আবার আরও একবার বলি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাগবাজার।
একটু যোগ যোগ একদম পুরী, আসলে ভক্তিটাই পুরী, সেটা এখানে স্থানান্তরিত হয়েছে। মানুষের ভক্তিটা যে জাগ্রত করা গেছে, এটা একটা অদ্ভুত ব্যাপার। জগন্নাথের ইচ্ছে ছাড়া এটা হয় না। বাপিদার তো কোনো ইয়ে নেই, কারণ বাপিদা সবাইকে নিয়ে চলতে বাসে, আর মহাপ্রভুর আদেশে বাপিদা করেছে। বাপিদা এক্সিকিউটার, মহাপ্রভু আদেশ করেছে।
আমি বোধহয় মানে তাদের মধ্যে একজন যে বাপিকে চিনি, যখন বাপি পুরপিতা হয়নি তো তখন থেকেই ও বিভিন্ন সামাজিক কাজ করতো এবং আমি ওর সঙ্গে থাকতাম। আমার অধিকার ওর যে সংস্থা গণবিবাহ বা অন্যান্য, এই জগন্নাথেরও আজকে নয়, ও বহু আগে থেকে জগন্নাথ ভক্ত, পুরীতে যাতায়াত করতো, দ্বৈতাপতির সঙ্গে সম্পর্ক সবই আমি জানি। তো আমার ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে উত্তর কলকাতা তথা বাগবাজারে আমার জন্ম, সেইখানে এই যে জগন্নাথের মন্দির বা তারকে উপলক্ষ করে যা কিছু হচ্ছে, সাধারণ মানুষের সেটা কতটা জানা আছে জানি না। সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভাষায় জগন্নাথ মানে সংস্কৃতি, আসলে এটা হচ্ছে একটা সংস্কৃতি। তো সেই সংস্কৃতি প্রতিস্থাপনের কাজটা বাপি করছে, সেটা আমাদের ভীষণ ভালো লাগছে। যেহেতু আমি এখানকার পুরনো বাসিন্দা, আমার মানে আবেদন সমস্ত নাগরিকের কাছে, সবার কাছে, যে সবাই আসলে এটা খুব ভালোভাবে সফলভাবে হবে এবং আমাদের সংস্কৃতি বাঁচবে। এটা শুধু বাংলা নয়, ভারতীয় সংস্কৃতিও জগন্নাথের সঙ্গে যুক্ত। যদি কেউ লেখাপড়া করে তাহলে বুঝতে পারবে কেন দারু ব্রহ্ম বলা হয়, কেন ওনাকে এত আমরা মানি। তো আমি সকলকে আবেদন করব বাপি ঘোষের ডাকে সাড়া দিয়ে সকলে আসুক এবং এটাকে সফল করে তুলুক।
হ্যাঁ, এটা খুবই আনন্দের গর্বের ব্যাপার যে বাংলা বাগবাজারে মহাপ্রভু এইভাবে আমাদের কাছে এসে আছেন। গত তিন বছর হয়ে গেল এবং ধুমধাম করেই প্রত্যেক বছর আমাদের রথযাত্রা উৎসব হচ্ছে। গত দুবার হয়ে গেছে, এই বছর তৃতীয়তম বছর আমরা পালন করতে চলেছি এবং সমস্ত সমস্তটাই আমাদের প্রধান উদ্যোক্তা যাকে বলে বা শ্রী বাপি ঘোষ, আমাদের, যদিও উনি এখানকার পৌর প্রতি প্রতিনিধি আট নম্বর সাত নম্বর ওয়ার্ডের, ওনারই উদ্যোক্তায় এই সমস্ত মহাযজ্ঞ হচ্ছে। আমরা সবাই আমাদের আমরা আমরা ধন্য যে ওনার সঙ্গে একটু হাত লাগাতে, মানে হাত বলবো না, সহযোগিতা করতে পারছি।
Bureau report, channel ten.